হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি পুরাতন ফোন কিনে থাকেন তাহলে কেনার আগে অবশ্যই তা চেক করে কিনবেন, কেননা আপনি পুরাতন ফোন কেনার আগে চেক না করলে আপনি অনেক ধরনের মহা বিপদে পড়তে পারেন। তো কিভাবে সেটা চেক করবেন আগে বুঝতে হবে কি কি চেক করতে হবে আমাদের প্রয়োজন মতো। তো সর্বপ্রথম আমরা চেক করতে হবে আমাদের এই ফোনটা থানায় কোনো জিডি বা মামলা আছে কিনা সেটা চেক করে। আমরা অনেক সময় বক্স ছাড়া আমাদের mobile phone, second hand phone কিনি, পুরান ফোন কিনি ব্যবহারের জন্য, কিন্তু অনেক সেটা ভালো না খারাপ বা চুরি কিনা ভালো মানুষের সেটা আমরা জানি না, কিন্তু আমরা অবশ্যই সেটা চেক করতে পারবো যে ফোনটা দিয়ে আপনি কিনতে চান সেই ফোনটা দিয়ে একটু ব্রাউজার ঘাটাঘাটি করলেই আপনারা পেয়ে যাবেন যে এই ফোনটা আসলে মামলা বা কোনো প্রকার জিডি করা আছে কিনা। তো আপনারা কীভাবে করবেন সেটাই দেখাবো। তো চলুন শুরু করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। তো আমরা যে কোনো ব্রাউজার সিলেক্ট করব। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা সর্বপ্রথম ওপেন করার আগে আমরা সে যে ফোনটা কিনবো সেই পুরাতন মোবাইল ফোনের আইএমইআই নাম্বারটা বের করতে হবে। তো আইএমইআই নাম্বারটা বের করার জন্য star hash zero six hash dial করলেই আইএমইআইটা চলে আসবে। তো আসার পর দেখতে পাচ্ছেন আইএমইআই নাম্বার ওয়ান, সেটা এটাকে আমরা কপি করে নিব অথবা কোনো জায়গায় লিখে সেটা লিখে রাখবো। তো আমি কপি করে নিচ্ছি। নেওয়ার পর আমরা কি করব, ক্রোম ব্রাউজারটা ওপেন করব। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখান থেকে আমরা লিখব we go cup. তো we go cup লেখার পর আমরা সার্চ করব। সার্চ করার পর সর্বপ্রথম যে লিঙ্কটা চলে আসছে সেই লিঙ্কের পর আবার ক্লিক করব। তো ক্লিক করা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন একটি থাম্বনেল চলে আসছে। সেই থাম্বনেলটা একটু স্ক্রল করে দেখতে পারবেন এখানে সার্চ আইকন রয়েছে। এখানে সার্চ ওখানে লিখব I M E, লেখার পর এখানে সার্চ বারে ক্লিক করে দেব। তো সার্চ বারে ক্লিক করলে যে থাম্বনেলটা চলে আসবে সেই থাম্বনেলের এখান থেকে টাইটেলের উপর আমরা ক্লিক করে দেব। তো টাইটেলের উপর ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবো। আসার পর দেখতে পারবো আমরা একটি সেটিংস পেয়ে যাইব, আইএমইআই চেক। তো দেখতে পারবো, দেখতে পাচ্ছেন ফোন চেক, এই যে দেখুন ইয়েলো কালারের এখানে ফোন চেক নামের অপশনটা, এটার উপর আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখান থেকে সার্চ বার পেয়ে যাবেন। সেখানে আমরা আমরা কি করব, এখান থেকে যে আইএমইআই নাম্বারটা লিখেছিলাম বা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেব। তো এখান থেকে পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন চেক আইএমইআই, এখানের উপর ক্লিক করে দেব। তো চেক আইএমইআই এর উপর ক্লিক করলে এখান থেকে একটু ভেরিফাই নেবে, এখান থেকে আমরা ভেরিফাই করে নেব। তো ভেরিফাই অবধি পর্যন্ত দেখতে পাচ্ছেন ভেরিফাই সাকসেসফুল। এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবো, দেখতে পারবেন আপনি যে ফোনটা কিনবেন সেই ফোনটা এখানে শো হবে, সে ফোনের মডেল শো হবে, একদমই সম্পূর্ণ এ টু জেড এখানে শো হবে। তো আসার পর আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। আসার পর দেখতে পারবো এখান থেকে একটা সেটিংস, এখান থেকে দেখতে পাচ্ছেন লস্ট ডিভাইস চেক। তো এখান থেকে লস্ট ডিভাইস চেকের উপর আমরা ক্লিক করব। এটার উপর আমরা ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পারবো আর একটু স্ক্রল করে আবার এখান থেকে দেখতে পাচ্ছেন লস্ট চেক লস্ট এবং সল্ট অ্যান্ড স্ট্যাটাসের উপর ক্লিক করব। তো এখান থেকে ক্লিক করলে আমাদের সম্পূর্ণ ডিটেলস চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখন থেকে আমরা এখানে দেখতে পারবো এক একটু নিচে একটু দেখতে পারবো আমাদের এই ফোনটাতে আইএমইআই চেক করা হয়েছে কিনা বা থানায় কোনো জিডি আছে কিনা সেটা আমরা দেখে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কি করব, try other service this I M E I. তো চেক নাওয়ার উপর আমরা ক্লিক করে দেব। তো চেক নেওয়ার পর ক্লিক করা হয়ে গেলে দেখতে পারবেন আমাদের সামনে, সরি একটু ব্যাকে আসবো। তো আসার পর দেখতে পারবো আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ডিভাইস is clean, তার মানে আমার এই ফোনটা এখন যে কিনবো সেটা কোনো থানায় কোনো মামলা বা জিডি করা নেই, এই ফোনটা একদমই সলিড, এই ফোনটা কেনা যায়। দেখতে পাচ্ছেন এখানে টিক চিহ্ন রয়েছে ডিভাইস is clean, এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখতে দেখতে পাচ্ছেন এখানে টিক চিহ্ন দেওয়া আছে, তাতে এই ফোনটা কোনো ঝামেলা নাই, নিঃসন্দেহে নিতে পারে। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।